ভগবানের সংস্পর্শে কিভাবে আসা যায়, সেখানে প্রহ্লাদ মহারাজ আমাদেরকে উপদেশ দিয়েছেন যে শ্রবণ এবং কীর্তন, সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে, তাদের তত্ত্বাবধানে, তাদের আনুগত্যে যখন আমরা শ্রবণ এবং কীর্তনে আমরা নিমগ্ন হই, তখন ভগবানের সংস্পর্শে আসি। এবং যখন আমরা ভগবানের সংস্পর্শে আসি, তখন জন্ম মৃত্যু জরা ব্যাধির যে চক্র, সেটা সম্পূর্ণরূপে স্তব্ধ হয়, নচেত নয়। দুর্ভাগ্যবশত আমরা কৃত্রিমভাবে আমাদের বিভিন্ন সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করছি আমরা, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের যে প্রকৃত সমস্যাটি কি, সেটাই আমরা ঠিকমতো বুঝতে পারলাম না। সেই জন্য প্রহ্লাদ মহারাজ ওনার বন্ধুদেরকে বলছেন যে তোমরা আর সময় নষ্ট করো না, আর সময় নষ্ট না করে তোমাদের অন্তরের অন্তঃস্থলে সেই অন্তর্যামী পরমেশ্বর পরমেশ্বরের ধ্যান করে তার আরাধনা করো। এইটি হচ্ছে প্রহ্লাদ মহারাজের শিক্ষা।